মহাপ্রভু তার মাকে পর্যন্ত একাদশী করার নির্দেশ দিয়েছে। এই দিয়েছে কিনা? শনিবারে একাদশী না? অনেকে বলে বাবা তোমাদের একাদশী করতে হবে না। আপনাদের এই অঞ্চলে এমন বৈষ্ণব নেই। পদ্মা পার হয়ে দেখেন বৈষ্ণবরা তার শিষ্যকে নির্দেশ দিচ্ছে, এই আমাদের কোনো একাদশী নেই, বৈষ্ণবরা কোনো একাদশী পালে না। ওরে বৈষ্ণব রে, এইগুলো শুনতে শুনতে দেখতে দেখতে এখন না বলে পারি না। একটু না বললে তো রসাতলে যাচ্ছে সমাজ। একটু বলার দরকার আছে কি না? না জানেন না তা না। আমরা আবার অনেক লোক, আপনাদের বলছি না, আমার মতো ভণ্ড তপস্যা যারা, আমরা জানতে জানতে জানোয়ার হয়ে গেছি, কিন্তু মানোয়ার নাই। জানি কিন্তু মানি না। অনেক শাস্ত্র জানি কিন্তু কিচ্ছু মানি না। তো যারা জানে মানে না তারা জানোয়ার। জানে কিন্তু মানে না, ওরা হচ্ছে জানোয়ার। তো এই জানোয়ারে জগৎটা অনেক ছেয়ে গেছে। এজন্য চরণে হাত রেখে বলছি, যে যতটুকু জানেন একটু মানার চেষ্টা করি। জানি যতটুকু একটু মানার চেষ্টা করি। বেশি জেনে যে মানলাম না, অত জানা দরকার নেই। এই জন্য বলছি, তাই কি যারা শ্রাদ্ধে মৎস্য প্রদান করে, দাতা ভুক্তা এবং অনুমতি দাতা তিন পুরুষ নরকে যাইবে। কে কে? দাতা, ভুক্তা এবং অনুমতি দাতা। এই জন্য এই নিম্ন জাতিকে ভূগোল পড়ানো হতো। ওনরা ঠিকই কিন্তু ওনাদেরটা বাজিয়ে রাখে, কিন্তু আপনার কাছে চুষে নেওয়ার জন্য মাছ লাগবে, বাড়িতে চৈদ্দ গোষ্ঠীতে খাবে, মাছ দান করো, অমুক দান করো, তমুক দান করো, কি বলা হয় কিনা? মেন দান হচ্ছে ভগবান বিষ্ণুর চরণে তুলসী দান। মেন দান কি? তুলসী দান। তারপরেও একজন ব্যক্তি আপনার বাড়ি পরিশ্রম করলে তাকে পারিশ্রমিক দিতে হবে। আমাদেরও কিছু দোষ আছে, আমরা ব্রাহ্মণ ঠকাই না, বুদ্ধি জানি। ধুতি লেখলে পরে বিকাশ ধুতি আনি, ভালো একখানা ধুতি আনি না। দুর্গাপূজার সময় যে শাড়ি পরলে পরে সাত পাল্লাতে পরলেও সব দেখা যায়, ওই এর একখানা শাড়ি আনি, ভালো শাড়ি আনি না। মা দুর্গার জন্য আনি ওই তিনশো টাকা দামের শাড়ি, আর বোর জন্য আনি নয় হাজার টাকা দামের শাড়ি। যারা মায়ের দুর্গার পূজা করে, যারা মা দুর্গার জন্য তিনশো টাকা দানে আর বউয়ের জন্য নয়শো টাকা দানে, তাদের জন্য আমার একটা কথা, তুমি ওই মা দুর্গারে প্রণাম না করে বউরে প্রণাম করো। কি মা বড় না বউ বড়? হ্যাঁ, মা বড় না বউ বড়? আমি তো বিয়েই করিনি, আমি কি বলবো? হ্যাঁ, মা বড় না বউ বড়? কারো কাছে বউ বড়, কারো কাছে মা। মায়ের সম্মান না দিলে তুমি সন্তান হবা না।
এই জন্য যে কথাটা ধীরে ধীরে করেছি বর্ণন, কৃপা করে ধৈর্য ধরে শ্রবণ করুন যত ভক্তজন। তাই আমাদের সমাজে যে ক্যান্সার ব্যাধি আছে, বর্ণবাদ, ঔষধবাদ, আমরা সকলে সনাতনী এক। যদি সনাতনী এক হয়, আজকে এখানে ব্রাহ্মণ মহোদয় থাকতে পারেন, সাহা যারা ব্রাহ্মণ আছে, যারা ক্ষত্রিয় আছে, বৈশ্য আছে, শূদ্র আছে, এই ভাগগুলো করেছে বল্লাল সেনের আমল থেকে। তার আগে কিন্তু এই ভাগ পাওয়া যায় না। তার আগে আমাদের যদি এক পিতা হয়, পিতার নাম কি? এই মনুষ্য জাতির, সনাতন ধর্মে মনুষ্য জাতির পিতার নাম কি? মাতার নাম? তো এক মা এক বাবা যদি হয়, ব্রাহ্মণের, ক্ষত্রিয়র, বৈশ্যের, শূদ্রর, তা আমাদের শ্রাদ্ধ ব্যবস্থা কয় প্রকার হবে? এই আপনারা চার ভাই, আপনার বাবা মারা গেছে, শ্রাদ্ধ কয় প্রকার হবে? কয় প্রকার? একটু জোরে বলুন। এক প্রকার। আচ্ছা, তাই আমাদের মধ্যে যদি আমাদের মা শতরূপ হয়, বাবা যদি মনু হয়, তা আমাদের ওষুধ ব্যবস্থা চার প্রকার কেন? একজন দাঁড়িয়ে আমাকে জবাব দেবেন। কি বলছেন? সমাজ তখন তো একই সমাজ ছিল, ঋষিবাদী সমাজ। আমি যেখানকার কথা বলছি সেখানে এখনো যান নাই। এক মনুর যদি সমস্ত সৃষ্টি হয়, ধর্ম একটা, তাহলে চারটে মত হবে কেন? আরে আপনাকে আমি কি বলছি আপনি বলছেন কিছু এখনো? বাবা এটা তো চার প্রকার হয় কেমনি? আপনার বাবা কয়টা? মনু যদি হয় তাহলে সবাই আমরা ব্রাহ্মণ। একটা বাহন হবে, একটা ক্ষত্রিয় হবে, একটা শূদ্র হবে, একটা একটা ঠাসি মারবা কাঁধে সরিয়ে, আর একটা একেবারে উপরে থেকে মজা মারিয়ে খাবা। বাবা একটা না? আমার কথার উত্তর দিতে হলে আগে একটু পড়ে শুনে আসবেন, ফট করে উত্তর দিতে পারবেন না। একটু বুঝে আসবেন যে আমি কি কথাটা বলছি। এত এতটুকু সে আমি কথাটা বলিনি। আপনার এখানে আর কয় হাজার লোক, কুড়ি হাজার লোকের মধ্যে আমার এই কথা বলছি। যত বড় পণ্ডিত থাকুক আমার জবাব দেখ, যদি এক মনোযোগে সৃষ্টি হয় তাহলে চার রকম শ্রাদ্ধ ব্যবস্থা কেন, কে করলেন বলতে পারবেন? পারবেন না। কারণ এটা আমাদের হিংসার কবলে পড়ে মানুষকে জাতাজাতির করে আমরা দ্বিভাজন হয়ে এই সনাতন ধর্মটাকে শেষ করে তুলেছি।
এটা জাতাজাতি, আপনি বুঝতে পারেন এখনো? এক ব্রাহ্মণের মধ্যে আবার দল কয়টা জানেন? একটা কায়স্থের বাউন, একটা জাইলের বাউন, একটা নোমের বাউন, একটা ঋষির বাউন। এই শয়তানি বুদ্ধিগুলো পাইছেন কোন জায়গায়? ব্রাহ্মণ তো ব্রাহ্মণ, আমাকে দেখাতে পারবেন কোন জায়গায় লেখা আছে চ্যাটার্জি, ব্যানার্জি, বঙ্গোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, কাঞ্জিলাল, আগাপাছা সব জায়গা লালে ছাতা কোন জায়গায় আছে একটু দেখাতে পারবেন? ব্যাসদেবের নামের পাশে চক্রবর্তী আছে, বঙ্গোপাধ্যায় আছে, চ্যাটার্জি আছে, ব্যাস বৈশিষ্ট্য তাদের পিছনে আছে। এগুলো পাইলেন কোথায়? এগুলো নিয়ে একটু ভাববেন। ওই সাধারণ তুচ্ছ কথা।